আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সূত্রের সাহায্যে বত্রিশ সাইজ প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এর জন্য পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। পুরো ভিডিওটি না দেখলে কিন্তু ব্লাউজের কাটিংটি বুঝতে পারবেন না। এর সাথে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ টিপস যেগুলো আপনাদের সেলাই কাজে ভবিষ্যতে অনেকটা হেল্পফুল হবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ব্লাউজটি কাটিং করার জন্য সর্বপ্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা রয়েছে ব্লাউজটি আমার তেরো ইঞ্চি, ব্লাউজটি আমি চোদ্দো ইঞ্চিতে মার্কিং করে নেব। লম্বা যা থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। চোদ্দো ইঞ্চি মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ওপর দিকে কিন্তু সমান করে কাটিং করে নিয়েছি, নিচের দিকটাও সমান করে লাইন টেনে নিলাম। যেহেতু ব্লাউজটি আমার ব্যাক হুক হবে, ব্যাক হুকের জন্য এখানে ভাঁজ দিকে হাফ ইঞ্চি একটা লাইন টেনে নেব। এই হাফ ইঞ্চি কিন্তু অবশ্যই নিতে হবে হুক হুক পট্টির জন্য। এই হাফ ইঞ্চি না নিলে কিন্তু ব্লাউজের ফিটিংস কখনোই ভালো আসবে না। এই হাফ ইঞ্চি কিন্তু হিসাবের বাইরে থাকবে। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এবার প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে নেব। সাড়ে পাঁচ ইঞ্চি মার্কিং করে নেওয়ার পর এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি এভাবে সোজা একটা লাইন টেনে নেব। আর্মহোল যেখানে শেষ হলো সেই জায়গায় নিয়ে নেব এবার ছাতির মাপটা। ছাতি রয়েছে বত্রিশ, বত্রিশে চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, আট ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। আপনারা চাইলে সেলাই মার্জিনটা একটু বাড়িয়ে নিতে পারেন। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্ক করে নিব ঠিক এভাবে। এরপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে মিডিলে একটা মার্ক করে নেব, সেন্টার করে নিয়ে ঠিক এই তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে নেব। সুন্দর করে রাউন্ড শেপে ঠিক মিলিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখান থেকে দুই পয়েন্ট দুই ইঞ্চিতে। এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর নিচের দিকে সোজা করে এভাবে একটা লাইন টেনে নেব। নিচের দিকটা একটু খোলা করব, এখানে নিয়ে নিচ্ছি নিচের দিকে তিন ইঞ্চি। এবার একটা বক্স করে নেব। প্রপার একটা বক্স করে নিতে হবে, তারপর গলার শেপটা দিতে হবে। আপনারা চাইলে অন্যরকম শেপ করতে পারেন। আমি এখানে সুইট হার্ট নেক করব। সুইট হার্ট নেক অনেক রকমের হয়, আমি ঠিক এই শেপটা করলাম।
এরপর নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশে চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য, আর এক ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে নেব। ভেতরের লাইনে হবে আমার সেলাইটা আর বাইরের লাইনে হবে আমার কাটিংটা। যারা নতুন কাজ শিখছেন আপনারা অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন, তাহলে সেলাইয়ের সময় আপনাদের আলাদা করে লাইন টানতে হবে না, এই লাইনের উপরে সেলাইটা দিয়ে নিতে পারবেন। এবার দেখুন সেলাই মার্জিন এবং হুক পট্টি ছেড়ে দিয়ে মিডিলে যতটুকু রয়েছে সেন্টার করে নিব। আবার সেন্টার করে নিয়ে এখানে দিয়ে নিব টেকিনের মাপ। টেকিনটা নিয়ে নিব চার ইঞ্চি। চার ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব, তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা একদম মার্ক অনুযায়ী সুন্দরভাবে কাট করে নিলাম। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে ব্যাক পার্টটা কিন্তু অবশ্যই আগে কেটে নিতে হবে। এবার ব্যাক পার্ট অনুযায়ী কিন্তু ফ্রন্ট পার্টটা কাটিং হবে। এই যে হাফ ইঞ্চি হুক পট্টির জন্য রেখেছি, এটা কিন্তু বাইরে রাখবো, এটা কিন্তু সামনের পার্টে কোনো রকমভাবে আসবে না। এটা বাইরে রেখে কিন্তু ব্যাক পার্টটাকে সুন্দরভাবে বসিয়েছি সামনের পার্টের উপরে। এরপর নিয়ে নিব মাপগুলো। নিচের দিকে লম্বাই নিয়ে নিব এক ইঞ্চি বেশি, ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্টটা এক ইঞ্চি মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। সুন্দরভাবে সোজা একটা লাইন টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব আর্মহোলের দিকে। আর্মহোলে কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না, আর্মহোল যেমন রয়েছে সেই রকমভাবেই কিন্তু মার্ক করে নিব। শুধুমাত্র নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা হবে এবং সাইডে আমরা নিব এক্সট্রা। আর্মহোল যেমন রয়েছে সেভাবেই ড্র করে নিব। সাইডে দেখুন ওপর দিক থেকে নিয়ে নিব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নেব আর নিচের দিকে নিয়ে নিব দুই ইঞ্চি। যদি ব্লাউজের সাইজ বেশি বড় হয় তাহলে আপনারা এখানে নিচের দিকে আড়াই ইঞ্চি নিয়ে নেবেন। তারপর সোজা একটা লাইন টেনে নিব ঠিক এভাবে। এবার ব্যাক পার্ট সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টটা একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। একদম যেমন মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কাট করে নিলাম সামনের পার্টটা। এবার নিয়ে নিব মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াটা একই রকমভাবে নিয়ে নিব সোয়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিব। নিচের দিকে একই রকমভাবে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিয়ে একটা বক্স বানিয়ে নিব।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদের যদি এখন এই ভিডিওটি দেখার সময় না থাকে, নিজের আইডিতে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনারা আপনাদের সময় অনুযায়ী দেখে নিতে পারবেন। সুন্দরভাবে বক্সটা করে নেওয়ার পর এবার দিয়ে নিব শেপটা। সামনের গলাটাও আমার সুইট হার্ট নেক হবে, সুন্দরভাবে সুইট হার্ট নেক ড্র করে নিলাম। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে, যার যেমন থাকবে সেই হিসেবে নিয়ে নিতে হবে। এখানে আমার পয়েন্টের মাপ নয় ইঞ্চি রয়েছে, সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করলাম আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে। এই জায়গায় আমরা সূত্রটা ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করব, দশ দিয়ে ভাগ করে আমার যা আসবে সেটা কিন্তু এইভাবে মার্ক করে নিব। ছাতি রয়েছে বত্রিশ, বত্রিশকে দশ দিয়ে ভাগ করলে আসবে three point two inch, three point two inch marking করলাম। এবার নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে নেব, নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে পৌনে তিন ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার পয়েন্টের সাথে নিচের মার্কটাকে এভাবে মিলিয়ে দেব। এবার পয়েন্ট থেকে সুন্দর করে শেপটা দিয়ে নেব ওপর পর্যন্ত, ঠিক এভাবে আর্মহোলের গোলাই অবধি শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিন নিয়ে নিব দুই ইঞ্চি, যেহেতু বত্রিশ সাইজ, বত্রিশ সাইজের ক্ষেত্রে আমরা দুই ইঞ্চিতেই টেকিনটা রাখবো। এবার নিচ থেকে এভাবে দেড় ইঞ্চিতে সোজা করে একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব শেপটা। যারা নতুন কাজ শিখছেন আপনারা কিন্তু এই শেপটা একটু পেপারে প্র্যাকটিস করে নেবেন, তারপর মেন ফেব্রিককে আপনারা কাটিং করবেন। এবার দেখুন সাইডে নিচ থেকে এভাবে এক ইঞ্চিতে মার্কিং করে নিলাম। যতটুকু আমরা সামনের পাটটাতে নিচের দিকে লম্বায় বেশি রেখেছি এক ইঞ্চি, সে এক ইঞ্চি কিন্তু এভাবে মার্ক করে নেব, এটা কিন্তু কাটিং হয়ে যাবে। এবার দেখুন এই জায়গা থেকে এখানে হাফ ইঞ্চি নিয়ে নিব, হাফ ইঞ্চি নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নেব, এটাও কিন্তু কাটিং হয়ে যাবে। এবার দিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ওপর দিক থেকে এক ইঞ্চি জায়গায় ছেড়ে দিয়ে ঠিক এখানে সামনের দিকে নিয়ে নিব। এই তালপাটের শেপটা দিলে কিন্তু সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আসবে, সামনের দিকে আর কাপড় খুলে থাকার ব্যাপারটা থাকবে না। সামনের পাটটা সুন্দরভাবে আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পাটটা এবার কাটিং করে নিব। ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। একদম মার্ক অনুযায়ী এখানে কাট করে নেব। যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। দেখুন এই জায়গাগুলো কিন্তু কাটিং হয়ে বাদ চলে যাবে। সামনের পাটটা সুন্দরভাবে কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য কাপড়টিকে চার ভাঁজে নিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। আপনাদের যেমন লম্বা প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে আট ইঞ্চি লম্বা রয়েছে, সাত ইঞ্চিতে হাতাটা কমপ্লিট হবে। এবার ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তিন ইঞ্চি একটা মার্ক করে নিয়ে হাতার ডাউনটা দেব।
যদি ব্লাউজের সাইজ আঠাশ থেকে বত্রিশের মধ্যে থাকে তাহলে আপনারা তিন ইঞ্চি ডাউন দেবেন, আর যদি বত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকে তাহলে আপনারা সাড়ে তিন ইঞ্চি ডাউন দেবেন, আর ওর থেকে বেশি যদি ছাতি যায় তাহলে আপনারা পৌনে চার ইঞ্চিতে ডাউন দেবেন। এবার দেখুন আর্মহোল আমার যতটুকু রয়েছে সেই হিসেবে হাফ করে নিয়ে মার্ক করে নিলাম। আর্মহোল পনেরো ইঞ্চি রয়েছে, এখানে আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করলাম, তারপর শেপটা দিয়ে নিলাম, সুন্দরভাবে শেপটা এভাবে দিয়ে নিলাম। তারপর সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিচ্ছি মুহুরি মাপটা। মুহুরি রয়েছে আমার এগারো ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে নেব। ভেতরের লাইনে আমার সেলাইটা হবে, বাইরের লাইনে হবে কাটিংটা। সুন্দরভাবে দুটো লাইন এভাবে টেনে নেব। এরপর হাতার তালপাটের শেপটা দিয়ে নেব। হাতার তালপাটের শেপটা ঠিক এখানে সেলাই মার্জিন ছেড়ে দিয়ে পৌনে ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে নেব। পৌনে ইঞ্চি তালপাটের শেপটা দিয়ে নিলাম। এবার হাতাটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। লাইলিনের পাড়গুলো কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিন বসিয়ে বসিয়ে মেইন ফেব্রিকটা কাটিং করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।